তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আমি বেরিয়ে পড়েছিলাম গুজরাট সফরের উদ্দেশ্যে। সেই মতো তেইশে ডিসেম্বর রাত আটটা কুড়ির শালিমার থেকে শালিমার ওখা এক্সপ্রেস ধরে প্রথমে পৌঁছে গিয়েছিলাম ভরোদরাতে। ভরোদরাতে পৌঁছেছিলাম পঁচিশ তারিখ দুপুর দেড়টার সময়। যদিও ভরোদরাতে আমার নামার কথা ছিল ভোর চারটে, কিন্তু ট্রেন এত লেট করেছিল ভরোদরাতে পৌঁছতে আমার দুপুর দেড়টা হয়ে গেছিল। ওই দিনই ভরোদরা থেকে আমার দুপুর দুটোর স্লটে স্ট্যাচু অফ ইউনিটির টিকিট ছিল। টিকিট আমি অনলাইনে আগে থেকে বুকিং করে রেখেছিলাম, কিন্তু ট্রেন লেট থাকায় আমাদের আমার সেদিনের প্রোগ্রাম ক্যান্সেল করতে হয়েছিল। আমি ভরোদরা স্টেশনের বাইরেই হোটেল নিয়েছিলাম। হোটেল আগে থেকে বুক করা ছিল না, ওখানে গিয়ে আমি হোটেল নিয়েছিলাম। ছাব্বিশ তারিখ সকাল দশটায় হোটেল থেকে চেক আউট করে নিয়ে হোটেলের অফিসেই আমি লাগেজ জমা রেখে বেরিয়ে পড়েছিলাম ভরোদরা শহর ঘুরে দেখতে। আমি চলে গিয়েছিলাম লক্ষ্মীবিলাস প্যালেস দেখতে। এছাড়া দেখেছিলাম সুরসাগর লেক, ইএমই টেম্পল, স্বামীনারায়ণ মন্দির, এই সমস্ত দ্রষ্টব্য স্থানগুলি আমি ভরোদরাতে ঘুরে দেখেছিলাম। গুজরাটে প্রত্যেক সিটিতেই একটা দুটো করে স্বামীনারায়ণ মন্দির আছে, আর এই মন্দিরগুলি দুপুর বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত বন্ধ থাকে। আমি এই গুজরাট সফর কোনো ট্রাভেল এজেন্সির সাথে করিনি, সম্পূর্ণ আমার নিজের মতো করে এই ট্যুর প্ল্যানটি সাজিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। ভরোদরা থেকে ছাব্বিশ তারিখ রাত্রিরে বাস ধরে সাতাশ তারিখ সকালে পৌঁছে গেছিলাম দিউ। দিউতে বাস স্ট্যান্ডের সামনেই হোটেল নিয়েছিলাম এবং একটি অটো বুক করে বেরিয়ে পড়েছিলাম দিউ ঘুরে দেখতে। দিউতে আমি গঙ্গেশ্বর মহাদেব দর্শন করেছিলাম, নাগোয়া বিচ দর্শন করেছিলাম। এছাড়া আরও অন্য অন্য দ্রষ্টব্য স্থানগুলি আমি ঘুরে দেখেছিলাম।
সাতাশ তারিখ সারাদিন দিউ ঘুরে আঠাশ তারিখ সকালে আমি দিউ থেকে সরকারি বাসে চেপে চলে গিয়েছিলাম সোমনাথ। দিউ থেকে সোমনাথ যেতে সময় লেগেছিল প্রায় আড়াই ঘন্টার মতন। বাসের টিকিট আমি আগে থেকে বুক করে রেখেছিলাম। গুজরাটে এক সিটি থেকে আর এক সিটি যাওয়ার জন্য বাস সার্ভিস ভীষণ ভালো, খুব টাইম মেনটেন করে বাস চলে। যদি বলে আটটায় বাস আসবে তো আটটাতেই আসবে, যদি বলে নটায় আসবে তো নটাতেই আসবে। ভীষণ টাইম মেনটেন করে বাস চলে। সোমনাথে গিয়ে যখন পৌঁছলাম তখন দুপুর বারোটা বাজে। সোমনাথেও আমার আগে থেকে ঘর বুক করা ছিল না। আমি সোমনাথ মন্দিরের পিছন দিকে একটি গেস্ট হাউসে ঘর পেয়েছিলাম। প্রথমে লাগেজ রেখে বেরিয়ে পড়েছিলাম সোমনাথের আশেপাশে দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে দেখতে। প্রথমে আমি মন্দির দর্শনে যাইনি, কারণ মন্দিরে তখন প্রচণ্ড ভিড় ছিল। সেই কারণে আগে আমি আশেপাশের দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে দেখে নিয়েছিলাম। তার মধ্যে ছিল ত্রিবেণী সঙ্গম, গীতা মন্দির সহ আশপাশে অনেক মন্দির এবং ভালকা তীর্থ, এই সমস্ত কিছুই আমি একবারে ঘুরে দেখে নিয়েছিলাম। রাত্রিরে আটটার সময় যখন মন্দির প্রায় অনেকটাই ফাঁকা হয়ে গেল, তখন আমি সোমনাথের নতুন মন্দির, পুরনো মন্দির দুটোই খুব ভালোভাবে ফাঁকায় ফাঁকায় দর্শন করে নিয়েছিলাম। এছাড়া উনতিরিশ তারিখ সকালে হোটেলের অফিসে লাগেজ রেখে হোটেল চেক আউট করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আবার দর্শন করতে। তখনও ফাঁকায় ফাঁকায় খুব ভালোভাবে আবার দর্শন করেছিলাম। উনতিরিশ তারিখ রাত্রে আমার ট্রেন ছিল ভেরাবেল থেকে দ্বারকা। সোমনাথের নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো ভেরাবেল। ভেরাবেল থেকে রাত এগারোটার ট্রেন ছিল। দ্বারকায় যখন গিয়ে পৌঁছলাম তখন সকাল আটটা বাজে। দ্বারকাতেও গিয়ে দ্বারকাধীশ মন্দিরের সামনেই ঘর পেয়েছিলাম।
রাত আটটার পরে মন্দির একদম ফাঁকা হয়ে যায়, সোমনাথ মন্দির। তখন ফাঁকায় ফাঁকায় খুব ভালোভাবে দর্শন করে নেওয়া যায়। সোমনাথে আমি দুপুরে রাত্রে দুবেলাই ভোগ প্রসাদ পেয়েছিলাম সম্পূর্ণ বিনামূল্যে। দ্বারকাতে পৌঁছে তিরিশ তারিখ স্বামীনারায়ণ মন্দিরে একটি অনুষ্ঠান ছিল শ্রীকৃষ্ণের জন্মের ওপরে, তাই তিরিশ তারিখ আমি সারাক্ষণ স্বামীনারায়ণ মন্দিরেই সময় কাটিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর ছিল এই অনুষ্ঠানটি। একত্রিশ তারিখ সকালে আমি দ্বারকাধীশকে দর্শন করেছিলাম, সেই সাথে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, ভেট দ্বারকা এবং আশপাশে যা কিছু দেখার আছে সমস্ত কিছুই আমি একত্রিশে ডিসেম্বর দর্শন করেছিলাম। পয়লা জানুয়ারি দর্শন করেছিলাম ভড়কেশ্বর মহাদেব, গায়ত্রী শক্তিপীঠ, গীতা মন্দির, পঞ্চপাণ্ডব কুয়া, এই সমস্ত দ্রষ্টব্য স্থানগুলি। পয়লা জানুয়ারি রাত্রিরে আমার বাস ছিল দ্বারকা থেকে ভুজ। দ্বারকা থেকে ভুজ যাওয়ার জন্য কোনো ট্রেন লাইন নেই, সেই কারণে বাসেই যাওয়া আসা করতে হবে। দ্বারকা থেকে রাত নটায় বাস ছাড়লো, ভুজে গিয়ে পৌঁছলাম পরের দিন সকাল সাতটায়। এই বাসও আমি আগে থেকে বুক করে রেখেছিলাম, জিআরএসটিসির বাস। দ্বারকাতে আরব সাগরের তীরে বসে বেশ খানিকটা সময় কাটিয়ে দেওয়া যায়। বহু মানুষ এখানে বসে থাকেন এই জায়গাটিকে উপভোগ করার জন্য। আমি ভুজে পৌঁছে ভুজ বাস স্ট্যান্ডের কাছে একটি হোটেল নিয়েছিলাম। ভুজে হোটেল নিয়ে পায়ে হেঁটেই বেরিয়ে পড়েছিলাম কিছু দ্রষ্টব্য স্থান ঘুরে দেখতে, যেমন কচ মিউজিয়াম, হামিরসা লেক এবং ভুজের নতুন স্বামীনারায়ণ মন্দির ভুজ বাস স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতেই দেখে নেওয়া যায়। ভুজে মোট তিনটি স্বামীনারায়ণ মন্দির আছে, একটি নতুন এবং দুটি পুরনো। সবগুলোই হেঁটে হেঁটে দেখে নেওয়া যায় ভুজ বাস স্ট্যান্ডের কাছ থেকে।
আমি যেহেতু একা ছিলাম তাই কোনো অটো আমি বুক করিনি। অনেক জায়গাতেই লোকাল বাসে অটোতে করে ঘুরেছি এবং কিছু কিছু জায়গায় পায়ে হেঁটেই ঘুরে নিয়েছি। ভুজে যা কিছু দেখার আছে ভুজ বাস স্ট্যান্ডের কাছ থেকে হাঁটতে হাঁটতেই দেখে নেওয়া যায়। পরের দিন অর্থাৎ তিন তারিখ পৌঁছে গিয়েছিলাম গুজরাটের কচ্ছের রান রান ফেস্টিভ্যাল দেখার জন্য। সরকারি বাসে চেপেই গেছিলাম এবং ফিরেও ছিলাম সরকারি বাসে চেপে। গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরগুলি দুপুর বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত বন্ধ থাকে। গুজরাটে প্রত্যেক সিটিতেই একটা দুটো করে স্বামীনারায়ণ মন্দির আছে, প্রত্যেকটি অপূর্ব সুন্দর। কচ্ছের রান, এটি হলো নুনের মরুভূমি। সারা বছর এই সমুদ্রে জল থাকে, কিন্তু নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত জল একদম শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে পুরো নুন হয়ে যায়। এটি তখন নুনের মরুভূমিতে পরিণত হয়। সেই সময়টা এখানে নানান রকমের অনুষ্ঠান চলে, ক্যামেল রাইড চলে, প্রচুর মানুষ এখানে আসে সেই সময় ঘুড়ি ওড়াতে এবং গুজরাটের ট্র্যাডিশনাল পোশাক পরে ছবি তোলারও ব্যবস্থা আছে। এই সময়টা সরকার থেকে সরকারি বাসেরও ব্যবস্থা করা হয় ভুজ থেকে এখানে যাওয়া আসা করার জন্য। চার তারিখে আবার আমি চলে গেলাম ভুজের পুরনো স্বামীনারায়ণ মন্দিরগুলি দেখার জন্য। এছাড়া প্রাগমহল, আয়নামহল, আশাপুরা মন্দির এবং অন্যান্য মন্দিরগুলি চার তারিখে আমি ঘুরে দেখে নিয়েছিলাম। এবং চার তারিখ আমি হোটেল থেকে চেক আউট করে লাগেজ অফিসে রেখে বেরিয়ে পড়েছিলাম ঘুরে দেখার জন্য। সমস্ত কিছু ঘুরে দেখে চার তারিখ রাত্রিরে আমার ট্রেন ছিল ভুজ থেকে আমেদাবাদ। আমেদাবাদে পৌঁছলাম পাঁচ তারিখ ভোর সাড়ে পাঁচটার সময়। তখনও অন্ধকার ছিল, তাই আলো ফোটা পর্যন্ত স্টেশনে বসেছিলাম।
যখন সকাল হলো স্টেশনের কাছেই একটি হোটেল নিয়েছিলাম, কিন্তু পাঁচ তারিখটা ছিল সোমবার। সোমবার করে ওখানে অক্ষরধাম মন্দির, সবরমতী আশ্রম সবই বন্ধ থাকে, তাই সেদিনটা আমি রেস্ট নিয়ে নিয়েছিলাম। পরের দিন ছ তারিখ আমি হোটেল থেকে চেক আউট করে নিয়েছিলাম। হোটেলে অফিসেই লাগেজ জমা রেখে বেরিয়ে পড়েছিলাম আমেদাবাদ শহর ঘুরে দেখতে। যেহেতু আমি একা ছিলাম তাই কোনো অটো আমি রিজার্ভ করিনি। সরকারি বাসে এবং অটোতে করেই আমি অক্ষরধাম মন্দির, সবরমতী আশ্রম, হাতিসিং জৈন মন্দির, আদালত স্টেপওয়েল সমস্ত কিছুই ঘুরে দেখে নিয়েছিলাম। এগুলি দিনের বেলা সরকারি বাসে এবং অটোতে করে ঘুরে দেখে নেওয়া যায়। এছাড়া আছে অটল ব্রিজ। অটল ব্রিজ দেখতে গেলে সন্ধেবেলা গেলেই ভালো লাগে, কারণ তখন লাইট দিয়ে দেয়। লাইটিং এর সময় খুব সুন্দর লাগে এই অটল ব্রিজ দেখতে। আমি আমার পরবর্তী ভিডিওগুলিতে প্রত্যেকটি জায়গার আলাদা আলাদা বিস্তারিত বিবরণ দিয়ে দেব। আমি কোথায় কোথায় ঘুরলাম, কিভাবে ঘুরলাম, কত খরচ হলো সরকারি বাসে এবং অটোতে চেপে, তার সমস্ত কিছুর বিস্তারিত বিবরণ আমার পরবর্তী ভিডিওগুলিতে দেয়া থাকবে। ছ তারিখ রাত্রে আমেদাবাদ থেকে আমার ট্রেন ছিল হাওড়ায় ফেরার জন্য। আমি হাওড়ায় ফিরেছিলাম আট তারিখ। এইভাবে শেষ হয়েছিল আমার গুজরাট সফর। আমার পরবর্তী ভিডিওগুলিতে আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন।